হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো ষোলোই আগস্ট শুক্রবার, বাজে এখন সকাল সাড়ে দশটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ হচ্ছে দুটো ফোনের একটা ফোনেও না ফুল চার্জ ছিল না। তো ফোনগুলো ফুল চার্জ না হলে না ভিডিও করতে করতে খুব অসুবিধা হয়। তো সেই জন্যই সকাল থেকে ফোনগুলোকে ফুল চার্জ করে নিয়ে আর কি ব্লগটা স্টার্ট করলাম। আমার সকালবেলার যা কাজকর্ম থাকে, রান্নাবান্নার মেন কাজটা কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে গেল। আর পনেরোই আগস্টে তো অফিস ছুটি ছিল, তো সেদিন তো বাড়ি ছিল, আজকে তো অফিস যেতেই হবে। তাই জন্য রান্নাবান্না কমপ্লিট করে দিয়েছি, ও খেয়ে অফিস চলে গেছে। আর আজকে সেরকম কিছু রান্নাও করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। নিরামিষ এমনিতেই শুক্রবার দিন, তো ভাত তো করেছি, তার সাথে পেঁপে দিয়ে মুগের ডাল করেছিলাম, ঝিঙে আলু পোস্ত আর আলু ভাজার মতো করে কেটে আলু আর পটল ভাজা করেছিলাম। তো এই হচ্ছে আজকের মেনু। তো সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম। আজকে আমার একটু কাজের চাপ রয়েছে, তাই জন্য একটু ভারী ব্রেকফাস্টই করলাম বলতে পারো। তো পরোটা ভেজে নিয়েছি আর আলু পটল যে ভাজা করেছিলাম সেই দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। করে সিঙ্কে কিছু বাসন ছিল, মানে রান্নার বাসন, সাথে সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়েছে সেই সব বাসন, বাসনগুলো এক এক করে মেজে ধুয়ে সব জল ঝরাতে দিয়ে দিলাম গামলাতে। এবার কিচেনটা ভালো করে ক্লিন করে নেব। কিচেনটা ক্লিন হয়ে গেলে পরে, যেটা তোমাদেরকে বলছিলাম যে আজকে কাজের একটু প্রেশার রয়েছে, তো কাজের প্রেশার বলতে মেনলি আজকে আমি আমাদের বেডরুমটাকে একটু ডিপ ক্লিন করব। দেখতে দেখতে তো পুজো এসেই গেল, আর হাতে গোনা কয়েকটা দিনই। তো মানে পুজোর আগে একটু হালকা ফুলকা যদি আমি কাজটা এগিয়ে রাখি তাহলে পুজোর আগ আগ দিয়ে অতটা বেশি প্রেশার পড়বে না। তো সেই জন্যই আর কি এখন থেকে একটু একটু করে শুরু করলাম আর কি, বেডরুম দিয়েই আর কি শুরু করলাম। তো তাই জন্যই আর কি সকালবেলা সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। কিচেনের কাজ এবং রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি আমাদের বেডরুমটা ভালো করে ঝেড়ে নেব, ঝুল টুলগুলো ঝেড়ে নেব। অনেক দিন হয়ে গেল বেডরুমটা ডিপ ক্লিন করা হয় না, তো সেই জন্য ভাবলাম যে আর দেরি না করে করে ফেলি। কাজ ফেলে রাখলে তো পড়েই থাকবে, আর কাজের মধ্যে থাকলে পরে মনটাও ভালো থাকে। তো রান্নাঘরে কাজ মিটিয়ে আগে না বেশ কয়েকটা জামা কাপড় আমি গরম জল করে সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম। আজকে ওয়েদারটা খুব ভালো রয়েছে, আজকে বলে না, বিগত দু তিন দিন ধরে ওয়েদারটা বেশ সুন্দর রয়েছে, কাছাকাছির জন্য একদম পারফেক্ট ওয়েদার। তো বেশ কয়েকটা নাইটি কেচে ধুয়ে বাইরে দেখলেই মেলে দিয়ে আসলাম। তারপরে এখানে দেখো এখন ঘরের ঝুলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঘরে ঝুল ঝাড়ার পাশাপাশি ফ্যানটাকেও তো পরিষ্কার করা ভীষণ ইম্পর্টেন্ট। তো ফ্যান পরিষ্কার করার জন্য দেখো এই টিপসটা আমি অ্যাপ্লাই করেছি, বেশ উপকারী জানো তো। এটা আমার ইউটিউব দেখেই শেখা। তো এরকম একটা বালিশের কভার নিয়ে নেবে, পুরনো বালিশের কভার হলে ভালো হয়, বাট আমি যেহেতু এই বালিশের কভারটা আর কি বিছানা থেকেই খুলেছি, এগুলোকে কাছাকাছি করবো, তো ভাবলাম এটাই আপাতত এখন নিয়ে নিই। পুরনো সেরকম বালিশের কভার আমার কাছে এখন নেই, সবই মোটামুটি ইউজ করার মতোই। তো বালিশের কভারটাকে ফ্যানের পাখার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে আর কি ধুলোগুলোকে টেনে টেনে নিলে পরেই সমস্ত ময়লাটা আর বিছানার ওপরে পড়ে না। কম বেশি তোমরা অনেকেই জানো, কিন্তু এই টিপসটা আমি নিচের রুম থাকতে ফলো করতাম, বাট কেন জানি না ওপরের রুমে যখন ফ্যান পরিষ্কার করতাম হয়তো ভুলে গেছিলাম, জানি না কী কারণে করিনি এর আগে, কিন্তু হঠাৎ করে আবার মনে পড়লো যে হ্যাঁ এই টিপসটা তো দেখেছিলাম, এটাতে বেশ উপকার হয়। তো সেইরমভাবেই আজকে পরিষ্কার করলাম, খুব সুবিধা হয় তাতে, বিছানাটা একদম নোংরা হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমরা যারা জানো না তাদের জন্য খুব হেল্পফুল হবে, তাই জন্য আর কি আমি একটু শেয়ার করে দিলাম। তারপর হালকা ফুলকা যা ডাস্টিং ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম। আর এই যে দেখো ওয়ার্ড্রপটা, এই ওয়ার্ড্রপটা আর কি নিয়ে আসা হয়েছে আগের দিনকে। তো এটার কথা তোমাদেরকে বলেছিলাম আগে, ঠাকুর ঘরের জন্য যে ক্যাবিনেটটা কেনা হয়েছিল সেটার সাথে এটাকেও অর্ডার দেওয়া হয়েছিল, দুটো একসাথেই অর্ডার দেওয়া হয়েছিল। কিন্তু এটার কালারটা না ঠিকঠাক করে কোম্পানি পাঠাচ্ছিল না, দুবার চেঞ্জ করতে দেওয়া হয়েছে। তারপরে ফাইনালি গিয়ে এটাকে ঠিকঠাক আর কি দিয়েছে। তো নিয়ে এসে হাজব্যান্ড আগের দিনই আর কি অ্যাসেম্বল করে সুন্দর করে রেডি করে দিয়েছিল। আজকে যেহেতু পারবে না, তো আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে আজকে বেডরুমটাকে ক্লিন করব। তো দেখো এখান থেকে আলনাটাকে সরিয়ে দিলাম। আলনার মধ্যে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু অনেক সময় দেখবে হয়ে ওঠে না কখনো কখনো আলনাতে জিনিসপত্র পাটে পাটে গুছিয়ে রাখা। তো সেই জন্যই আর কি আলনাটাকে আর কি সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে এটার মধ্যেই আমাদের রেগুলার ইউজের জিনিসপত্রগুলো রাখবো। আর যত দিন যাচ্ছে জিনিসপত্র বাড়ছে, সমস্ত কিছু না আলনাতে সব গুছিয়ে ঠিকঠাক করে রাখা পসিবল হয়ে উঠছিল না। হাজব্যান্ডের জিনিসপত্রগুলোও ছিল, তো সব কিছু গুছিয়ে রাখা পসিবল হচ্ছিল না, তো সেই জন্যই আর কি এই ক্যাবিনেটটাকে কেনা। আর আলনা সরিয়ে এই জায়গাটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করার জন্যই আর কি আমি মেজারমেন্ট আগেভাগেই নিয়ে রেখেছিলাম। তো সেইভাবেই দেখো এই জায়গাটাকে সেট আপ করে নিলাম। প্রথমে নতুন যে ওয়ার্ড্রপটা রয়েছে সেটাকে সেট করলাম, তার পাশে ড্রেসিং টেবিলটাকে সেট করলাম। এটাতে জায়গাটা অনেকটা খোলামেলা হচ্ছে। আর আগে যে সেট আপটা ছিল না তাতে কি হচ্ছে বলো তো, আমাদের এই যে বাইরের ব্যালকনিতে যাওয়ার যে দরজাটা, সেই দরজাটা অনেকটা ব্লক হয়ে যাচ্ছিলো, যাতায়াত করতে খুব অসুবিধা হতো। এমনিতেই তো ঘরটা একটু ছোট, তো সেই কারণে জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক করে না মানে সেট আপ করলে না খুব অসুবিধা হয় আর কি। তো সেই জন্যই এইভাবে সেট আপটা করলাম। আর এই পাশটাতে দেখো আমার যে মাল্টিপারপাস ড্রয়ারটা যেটা আলনার মধ্যে ছিল সেইটাকে এখানে রাখলাম, আর তার পাশে যে ছোটো মিনি ক্যাবিনেটটা আগে কেনা হয়েছিল সেটাকে রাখলাম। তো ঘরে তো জিনিসপত্রের অভাব নেই আর জামা কাপড়ের অভাব নেই। আবারও পুজো আসছে, পুজোতে বেশ কিছু কেনাকাটা হবে, তো সেগুলো রাখার জায়গা হবে না। তো সেই জন্যেই আর কি একটু স্টোরেজটা বাড়াতে হয়, সব কিছু গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখার জন্য। তো ওই ক্যাবিনেটের ওপরটাতে আমাদের যে ফটোটা বোন এঁকে দিয়েছিল সেই ফটোটা রাখলাম, একটা ফ্লাওয়ার ভাস রাখলাম। পরে সেই জায়গাটাকে আবার চেঞ্জ করেছি, সেটা তোমাদের সাথে পরে যখন ফাইনাল লুকটা শেয়ার করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমি তো নাইটিগুলোকে আগেই ভাঁজ করে বিছানায় গুছিয়ে রেখেছিলাম, তো এবার জায়গা মতন প্লেস করে দিলাম। আর এখানে না একটা বেস্ট পার্ট কী বলো তো, এখানে একটা ড্রয়ার আছে। তো এই ড্রয়ারটা আমার ভীষণ মানে কাজে লাগবে। আর আমি এরকম ড্রয়ার যুক্ত থাকবে এরকম দেখেই আর কি অর্ডার করেছিলাম। এই জিনিসটা আমার বহুদিন ধরেই আর কি উইশ লিস্টে ছিল বলতে পারো। তো ড্রয়ারের মধ্যে থাকলে কি বলো তো, বেশ সুন্দর করে টান দিলাম, জিনিসপত্র নিয়ে নিলাম, নিয়ে আবার ইউজ করে আবার রাখতে পারলাম। ড্রয়ারের মধ্যে গুছিয়ে রাখলে বেশ সুন্দর সুবিধা হয়। তো ওর মধ্যে আমাদের কিছু দরকারি ডায়েরি, তারপরে ল্যাপটপ, ট্যাব, কিছু ফাইলপত্র, যেগুলোর মধ্যে কিছু এসেনশিয়াল দরকারি জিনিসপত্র থাকে সেইগুলো আর কি গুছিয়ে ওর মধ্যে ড্রয়ারটাতে রাখলাম। তারপরে গরমকালে একটুখানি পাখার হাওয়া খেতে হয়, সামনের বারান্দায় একটু বসি যখন একটু পাখাটা নিয়ে যাই, মানে যেগুলো আর কি খুব দরকারি জিনিসপত্র সেগুলো ওই ড্রয়ারটার মধ্যে গুছিয়ে রাখলাম। আর তারপরে এই ওপরটাতে আমার সাজার জিনিসগুলো আর কি গুছিয়ে রাখবো। একটা ট্রের মধ্যে যেরকম আগে ছিল সেরকমভাবেই থাকবে, যেগুলো আমার রেগুলারে লাগে আর কি। সব জিনিস তো আর বাইরে থাকে না, কিন্তু যেগুলো রেগুলারে লাগে সেগুলোই আর কি ওই ট্রেটার মধ্যে গুছিয়ে রাখবো। আর এর ওপরটাতে সেরকম কিছু রাখবো না, একটা ফ্লাওয়ার ভাস রাখবো। আর এই এখানে দেখো একটা সুইচ বোর্ড আছে, তো এই সুইচ বোর্ডটাকে হাইড করতে চাই, তো দেখি এটাকে কীভাবে কি হাইড করা যায়। তো এটা একটা জোগাড় লাগাতে হবে। তো জোগাড় চিন্তা করতে করতেই বোনের ঘরে গিয়ে দেখলাম যে এরকম একটা কার্ডবোর্ডের টুকরো রয়েছে। ওর ঘরে গেলে পরে কিছু না কিছু জোগাড় একটা পেয়েই যাবো। ওর কাছে তো প্রচুর এরকম অপশানস রয়েছে, সুন্দর করে এঁকে এঁকে রেখে দেয় নিজের ঘরে। তো ওর ঘর থেকেই এই কার্ডবোর্ডটা নিয়ে আসলাম, যেটাতে কলকা করা রয়েছে। তো এটাতে মানে জায়গাটা পপ আপও হচ্ছে, কালারটা বেশ সুন্দর খুলছে, আর আমার যে সুইচ বোর্ডটা রয়েছে সেটা হাইডও হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা আশা করি সুন্দর লাগছে দেখতে, আমার তো বেশ ভালোই লাগছে, তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে। তারপরে ড্রেসিং টেবিলটাকেও ভালো করে একটুখানি কলিন দিয়ে মুছে নিলাম। আর কাঁচটাকে আমি সবসময় কলিন আর কাগজ দিয়ে মুছি, তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়, ধুলোটা একদম বসে থাকে না। কাপড় দিয়ে মুছলে পরে দেখেছি ধুলোটা না কাচের মধ্যে একদম চিপকে বসে থাকে, উঠতে চায় না। তো বেশ কিছুদিন ধরে আমি আর কি কাগজ দিয়ে কলিন দিয়ে মুছছি, খুব ভালো পরিষ্কার হয়। তারপরে আমার যেগুলো আসবাবপত্র বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও একটু ডাস্টিং করে নেব। তিন চার দিন হয়ে গেছে ডাস্টিং ঠিকঠাক করে করা হয় না। পুটুর অসুস্থতা তো রয়েছেই, তার সাথে সাথে মানসিক পরিস্থিতি তো একদমই ভালো নেই। শুধু বলতে পারো রান্না খাওয়াটুকুই করছি, আর বেশিরভাগ সময়টাই সোশ্যাল মিডিয়াতেই কাটানো হচ্ছে। কিন্তু এই করে করে না আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। মানে পনেরোই আগস্টের দিনটা যে এতটা খারাপ গেছে না তোমাদেরকে কি বলবো। পনেরোই আগস্ট মানে এই সব ব্যাপার নিয়ে এতই চিন্তা করেছি আমি, চিন্তা করতে করতে কী বলো তো মানে মাথার মধ্যে এমন যন্ত্রণা শুরু হলো, এরকম যন্ত্রণা আমার এর আগে কখনো হয়নি। মানে পুরো ব্রহ্মতালুর ওপরটাতে না পুরো দপদপ দপদপ করছিল, চোখ জ্বালা করছে, কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছে, মানে যে কী কষ্ট গেছে। পনেরোই আগস্টের দিন রান্নাবান্না করেছি, করে খাওয়া দাওয়া করে মানে ঘুমোতে পারছি না মাথার যন্ত্রণার ঠেলায়। তো যাই হোক মানে সারাটা সন্ধে ওই রকমভাবে ছটফট করেছি, ওষুধ খেলাম, মানে তাতেও কোনো ইমপ্রুভমেন্ট নেই। তো ওইভাবেই ছিলাম। তো আমার হাজব্যান্ড বলেছে তুমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবা, তুমি একদম ওইসব খবর দেখবা না, কিছু করবা না। কিন্তু কী বলো তো, চোখ বন্ধ করে রাখলে তো আর রিয়েলিটিটা মানে সত্যিটা মিথ্যা হয়ে যাবে না, কি বলবো বলো। তবুও নিজেকে যতটা পারছি এইসব থেকে দূরে রাখারই চেষ্টা করছি, কিন্তু একটা মেয়ে হয়ে না পারছি না, বিশ্বাস করো। যতটুকু জানি, যতটুকু জানছি, সব কিছু জেনে না মানে কেন জানি না মানে ভিতর থেকে না ভীষণ কষ্ট হচ্ছে। তো এই বিষয়ে কথা বলাটা জানি না আমার ঠিক হচ্ছে কি না, তবে না চাইতেও না কিছু কিছু কথা বেরিয়ে আসছে। তো বলতে পারো এই সব ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকার চেষ্টা করছি। তোমরা হয়তো ভাবতে পারো এরকম সিচুয়েশানে তুমি ঘর মেকওভার করছো, না গো, এইটা বলতে পারো আমার ভালো থাকার রসদ। নিজেকে ভালো রাখার চেষ্টা করে যাচ্ছি। আমি ঘরের কাজ করতে ভালোবাসি, ঘর সাজাতে গোছাতে ভালোবাসি, তো এটাই আমার এনার্জি বুস্টার বলতে পারো এবং ভালো থাকার পন্থা বলতে পারো। এক একজন এক এক রকমভাবে ভালো থাকার চেষ্টা করছে, তো আমিও এই সব কিছু নিয়েই সব কিছুকে ভুলে থাকার চেষ্টা করছি। কিন্তু পারছি কতটা সেটা তো একমাত্র আমিই জানি, তবে চেষ্টা তো চালিয়ে যেতেই হবে। আর এখনও অবধি এটাই বলবো যে যেটা হচ্ছে একদমই ঠিক হচ্ছে না। আর এরকম সমাজ তো আমাদের মানে কাম্য ছিল না। আমরা এখনও অবধি চেয়ে আসছি এবং আগামীতেও চাইবো যে সব সমস্যার সমাধান হোক, আসল দোষীরা শাস্তি পাক, এইটাই চাইবো। তো যাই হোক, দেখো একটা টপিকে কথা হতে হতে আরেকটা টপিকে চলে গেলাম, তার জন্য ভেরি সরি। কিন্তু কিছু কিছু কথা না অন্তর থেকে বেরিয়ে আসে, এগুলোর ওপর কন্ট্রোল থাকে না নিজের। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা কাজ হয়ে গেল। আমি বিছানাটাও ভালো করে ঝেড়ে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার আমার খাটটাকেও একটুখানি মুছে নিলাম ভালো করে, আর দরজাটাকেও একটু ভালো করে মুছে নিলাম। নিয়ে এবার ভালো করে ঘরটা ঝাড় দেবো, প্রচুর ধুলো পড়ে রয়েছে চারিদিকে, তো এই ধুলোটা ভালো করে ঝাড় না দিলে না মুছে উঠবে না। তো ভালো করে তাই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আজকে ভেবেছি কী বলো তো, ঘরটা ভালো করে হাত দিয়ে বসে মুছবো, একটু সার্ফ আর আর কি ফিনাইল দিয়ে ভালো করে বসে বসে মুছলে নোংরাটা উঠে যাবে। কি বলো তো, ঘরে মানে ঝুল আর চুল এই দুটো জিনিস সবচেয়ে বেশি। যেহেতু ঘরে ডা মানে ঝুলটা ঝেড়েছি, সাথে করে ডিপ ক্লিন করলে তো দেখবেই সব ফার্নিচার সরিয়ে সরিয়ে ডিপ ক্লিন করলে না একটুখানি মানে ঝুল টুলগুলো কোনা খামচিতে বেশি জমা হয়, সেগুলো বেরিয়ে আসে। আর তার সাথে তো চুল তো আছেই, আমার চুল মাথায় কম মেঝেতে বেশি থাকে। তো কী করবো বলো, তাও দিনের বেলা না বাইরেই চুল আঁচড়ানোর চেষ্টা করি, কিন্তু তবুও কোথা থেকে যে এত চুল আসে বুঝতে পারি না। আর মাঝে মধ্যে একটু ডিপ ক্লিন করা এই জন্যই দরকার, সমস্ত কিছু একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করলে কী বলো তো, একটু অদল বদল করলে দেখতেও ভালো লাগে, মাইন্ডটাও ফ্রেশ হয়, আর মানে ভিতরে ভিতরে যা নোংরা থাকে সেগুলোও বেরিয়ে আসে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘর মোছাটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এইবার তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব, তোমরা জানিও কেমন লাগলো। আর আজকের ব্লগটাকে বন্ধুরা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, নতুন মেকওভারটা কেমন লেগেছে সেটাও জানিও। তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো।